জীবনের দুঃখ, কষ্ট আর দ্বন্দ্বের মাঝেও ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যেই অমৃত বাণী শুনিয়েছেন তা হল ভগবদ্_গীতা। আজ আমরা জানব আসলে ভগবদ্_গীতার_মূল_শিক্ষা কী এবং আমাদের জীবনে তা কেন এত জরুরি। আপনি যদি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেল কৃষ্ণ মাইন্ডের সাথে, যেখানে আমরা শেয়ার করি শ্রীকৃষ্ণের জ্ঞান ও ভক্তির আলো।
ভগবদ্_গীতা আসলে কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের চিরন্তন পথপ্রদর্শক। এর মূল শিক্ষাকে আমরা কয়েকটি ভাগে সাজাতে পারি। কর্তব্যকর্ম ও ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তোমার কর্তব্যকর্ম পালন করো, কিন্তু কখনোই ফলের আসক্তিতে আটকে থেকো না। এর মানে হল, আমরা কাজ করব আন্তরিকভাবে, কিন্তু ফলটা ভগবানের হাতে ছেড়ে দেব। উদাহরণস্বরূপ ধরা যাক, একজন ছাত্র যদি শুধু ফলাফলের চিন্তায় পড়াশোনা করে, তবে তার মন ভেঙে যাবে। কিন্তু যদি সে শুধু পড়াশোনায় মন দেয়, তবে ফলও ভালো হবে, মনও শান্ত থাকবে।
আত্মার অমরত্ব। ভগবান কৃষ্ণ বলেছিলেন, আত্মা জন্মায় না, মরে না, আত্মা চিরন্তন, নিত্য ও অবিনশ্বর। এই শিক্ষা আমাদের শেখায় মৃত্যুভয়, দুঃখ কিংবা বিচ্ছেদকে অতিক্রম করতে। বাস্তব উদাহরণ, যখন প্রিয়জন চলে যায় তখন আমরা ভেঙে পড়ি, কিন্তু যদি মনে রাখি আত্মা অমর, কেবল শরীর বদলায়, তবে ভেতরের যন্ত্রণা অনেকটা হালকা হয়। ভক্তি ও সমর্পণ। গীতার চূড়ান্ত উপদেশ হল ভক্তি। ভগবান কৃষ্ণ বলেছিলেন, সবকিছু ত্যাগ করে শুধু আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব।
এর মানে হল, মানুষ যতই জ্ঞান অর্জন করুক বা যত কর্ম করুক, সবশেষে ভক্তিই পরম লক্ষ্য। বাস্তব উদাহরণ, যেমন একটি শিশু তার মায়ের কোলেই নিরাপত্তা খুঁজে পায়, তেমনি আত্মা ভগবানের স্মরণেই প্রকৃত শান্তি খুঁজে পায়। সমতা ও সমদৃষ্টি। গীতা শেখায়, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয় পরাজয়ে সমদৃষ্টি রাখো।
জীবনে উত্থান পতন আসবেই। যে মানুষ সবকিছুকে সমভাবে মেনে নেয়, তার মন শান্ত থাকে। উদাহরণ, ব্যবসায় সফলতা এলো, অহংকার নয়। ক্ষতি হল, হতাশা নয়। সবই ভগবানের ইচ্ছা, এই বিশ্বাস রাখাই গীতার শিক্ষা। মোক্ষ বা মুক্তি।
শেষ তত ভগবান কৃষ্ণ শিখিয়েছেন, আত্মজ্ঞান, কর্মযোগ ও ভক্তিযোগের মাধ্যমে আত্মা ভগবানের সাথে একাত্ম হয়। এটিই মুক্তি, যা দুঃখ, জন্মমৃত্যুর চক্র থেকে চিরমুক্তি দেয়। তাহলে সংক্ষেপে ভগবদ্_গীতার_মূল_শিক্ষা হল নিজের কর্তব্য পালন করা, আত্মার অমরত্ব উপলব্ধি করা, ভগবানের শরণাগত হওয়া, সমদৃষ্টি রাখা এবং ভক্তির মাধ্যমে মুক্তি লাভ করা। এটাই গীতার অমৃতবাণী, যা যুগে যুগে কালে কালে আমাদের পথ প্রদর্শক হয়ে আছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেল কৃষ্ণা মাইন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব গীতার আরও গভীর শিক্ষা নিয়ে।